শাপলা চত্বরে হত্যাযজ্ঞ, হাসিনাসহ আসামিদের বিরুদ্ধে প্রতিবেদন দাখিলের সময় বাড়ল। মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে গণহত্যা নির্যাতনসহ মানবতাবিরোধী অপরাধের মামলায় পতিত স্বৈরাচারী শাসক শেখ হাসিনাসহ আসামিদের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিলে আরও দুই মাস সময় বাড়ানো হয়েছে। আগামী ফাইভ এপ্রিল প্রতিবেদন দাখিলের জন্য দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল। বৃহস্পতিবার এই আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিয়োগ ওয়ান এর চেয়ারম্যান বিচারপতি মো গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন দুই সদস্যের বিচারিক প্যানেল। প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর গাজী এম এইচ তামিম। এ মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য আরও দুই মাস সময়ের আবেদন করেন তিনি। পরে এই আবেদন মঞ্জুর করে প্রতিবেদন দাখিলে আগামী ফাইভ এপ্রিল দিন ধার্য করা হয়। এদিন সকালে এ মামলায় গ্রেফতার থাকা পাঁচ আসামিকে ট্রাইব্যুনালে আনা হয়। তারা হলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শামসুল হক টুকু, সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল আহসান, পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি এ কে এম শহীদুল হক, পুলিশের সাবেক উপমহাপরিদর্শক ডিআইজি মোল্লা নজরুল ইসলাম ও একাত্তরের ঘাতকদালাল নির্মূল কমিটির উপদেষ্টামণ্ডলীর সভাপতি শাহরিয়ার কবির। টোয়েন্টি থার্টিন সালের ফাইভ মে শাপলা চত্বরের এ হত্যাকাণ্ড নিয়ে ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বরাবর অভিযোগ করেন হেফাজতে ইসলামের নেতক আজিজুল হক। হেফাজত নেতা জুনায়েদ আল হাবিব ও মাওলানা মামুনুল হকের পক্ষে তিনি এ অভিযোগ করেন। এ ঘটনায় একুশ জনকে অভিযুক্ত করা হয়। অন্যরা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস, সাবেক মন্ত্রী হাছান মাহমুদ, সাবেক এমপি হাজি সেলিম, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, নারায়ণগঞ্জের সাবেক এমপি শামীম ওসমান, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী, সাবেক আইজিপি বেনজির আহমেদ, ডিএমপির অতিরিক্ত কমিশনার ডিবি হারুন অর রশিদ, ডিএমপির সাবেক উপকমিশনার বিপ্লব কুমার সরকার, কমিটির সদস্য অধ্যাপক মুনতাসির মামুন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর তুরিন আফরোজ, গণজাগরণ মঞ্চের আহ্বায়ক ইমরান এইচ সরকার, একাত্তর টিভির সাবেক সিও মোজাম্মেল হক বাবু, সময় টিভির সাবেক ব্যবস্থাপনা পরিচালক ও সিও আহমেদ জোবায়ের, এবি নিউজ চব্বিশ ডটকমের সম্পাদক সুভাষ সিংহ রায়, সাবেক প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও এনএসআইয়ের মো মঞ্জুর আহমেদ। এর মধ্যে অনেকের বিরুদ্ধে আলাদা মামলায় ফরমাল চার্জ দাখিল করেছে প্রসিকিউশন।